তো এর পুরা
দাতার তথ্য তো পাওয়া তো খুব মুশকিল স্যার।
কেন দলিলে দেওয়া আছে,
ওখানে সব দাতা ক্রেতা সব সব আছে ওখানে।
সব দলিলে দেওয়া আছে, দিয়ে তার পুরা ইনফরমেশন দিতে হবে।
দাখিলাতে স্যার এ টু জেড অনেক ইনফরমেশন দেওয়া থাকে।
তাহলে এই যে কত শতক নিলা, এইখানে এটা হুবহু মিল থাকতে হবে। মিল থাকার পরে সংরক্ষণ দিতে হবে।
হুম
সংরক্ষণ দেওয়া যখন কমপ্লিট হয়ে গেল, নিচে আর একটা অপশন আমরা পাবো, সেটা হচ্ছে যে এই যে কলমি নকশা।
ছয় নম্বর। হুম
তুমি যে দলিলের যে নকশাটা দেওয়া আছে, নকশা দলিলের নকশা দেওয়া আছে কিন্তু, যে তোমার জমি কোন দিক থেকে এডি, মানে উত্তর দক্ষিণ দেওয়া আছে, দিয়ে একটা জমির ম্যাপ করা আছে, ওই ম্যাপটাকে কপি মানে স্ক্যান করতে হবে, করে ঢুকাইতে হবে।
হুম স্যার এটা ছবি তুলে দিলে হবে না?
হ্যাঁ,
ছবি তুলে ওখানে আগে থেকে রেখে দিলাম সব।
কলমি নকশা, পেন্টাগ্রাফ, পেন্টাগ্রাফ তো বুঝাইছি তোমাকে।
এটা ওইটা দুইটা মিলে যদি থাকে ওইটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, কোনো জমি যদি ভেজাল হয় তখন ওই পেন্টাগ্রাফ করে ওইটাও তোমাকে এখানে দাখিল করতে হবে। আর যদি মনে করে ঝামেলা না থাকে তাহলে পেন্টাগ্রাফে যাইতে হবে না। ভূমি উন্নয়নের কর রসিদ, এই ভূমি উন্নয়ন কর রসিদ এখন আর দেওয়া লাগে না, আগে দেওয়া লাগতো, এখন আর দেওয়া লাগছে না। এখানে মোট তিনটা জিনিস থাকবে, কলমি নকশা, পেন্টাগ্রাফ আর অন্যান্য।
হুম হুম
এই অন্যান্যের ভিতরে তখন তুমি ভূমি উন্নয়নের করের ওই কপিটা, তারপরে হচ্ছে যত কপি আছে সবগুলান এটা একসাথে পিডিএফ করে জমা দিয়ে দিয়ে সংরক্ষণ ক্লিক করে দেবে।
সব এটা পিডিএফ করবো কি করে স্যার এটাকে? মানে স্ক্যান করলাম ওটাই পিডিএফ হয়ে গেল।
স্ক্যান করলে পিডিএফ মানে জেপিজি হয়, তারপরে পিডিএফ করা যায়।
ওই ওই গুগল থেকে এইভাবে পিডিএফ করে দেবো, কনভার্ট টু পিডিএফ।
তারপরে এখানেতে দিয়ে সংরক্ষণ এবং পরবর্তীতে ক্লিক করতে হবে। পরবর্তীতে আসার পরে এগুলা গ্রহীতা মালিকানা দাবি ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে। আবেদনকারী জমির দখলে আছে কিনা, ঠিক আছে। আবেদনকারী দখলে নিষেধাজ্ঞা আছে কিনা, না নিষেধাজ্ঞা নাই।
হুম
আবেদনকারী জমিতে সরকার স্বার্থ আছে কিনা, না সরকার স্বার্থ নাই। এই এই জমিতে হোল্ড মানে এই ভূমি উন্নয়ন কর পরিশোধ আছে কিনা, হ্যাঁ পরিশোধ আছে। এই এই মৌজায় অন্য কোনো খতিয়ান আছে কিনা, যদি খতিয়ান না থাকে না, ব্যাস। দেওয়ার পরে নিচে থেকে আসে এটা টিক চিহ্ন দিতে হবে, দিয়ে এই নিচে সংরক্ষণের আবেদন দাখিল করুন, এটাতে ক্লিক করতে হবে। এখানে একটা জিনিস দেখো, আবেদন আমার জমি কৃষি জমি হিসাবে ষাট বিঘার উপরে জমি নেই, এটা টিক চিহ্ন দিতে হবে। যদি ষাট বিঘা থাকে তাহলে তুমি আর আবেদন করতে পারবে না, তুমি সর্বোচ্চ ষাট বিঘা পর্যন্ত জমি তোমার নামে থাকতে পারবে, এরপরে হবে না।
আরে এর বেশি আর থাকতে না। বাহ,
তাহলে এটা টিক চিহ্ন দিলা নাই, দিয়ে যে আবেদন দাখিল করুন, আবেদন দাখিল করে নিয়ে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা ধাপ আসবে টাকা পরিশোধের জন্য, যে ঠিক আছে কিনা দেখলাম, দেখার পরে এই যে এখানে আসবে, আসার পরে এটা টিক চিহ্ন দিবা, টিক চিহ্ন দেওয়ার পরে এখানে আরেকটা অপশান দিবে টাকা পরিশোধ করা, তখন এখানে টাকা তোমাকে পরিশোধ করতে হবে। এই যে ওরা ক্লিক করার পরে টাকা পরিশোধের অপশান দেবে, টাকা পরিশোধ করে দিতে হবে। টাকা পরিশোধ করার পরে বিকাশে দেবে না রকেটে দেবে, দেওয়ার পরে তোমার এই যে আবেদন হয়ে গেছে। এবার পেমেন্ট স্লিপ মানে পঞ্চাশ টাকা যে দিলা তুমি, এই পেমেন্ট স্লিপটা তোমাকে বাইরে করে প্রিন্ট করে আর আবেদন কপিটা প্রিন্ট করে নিতে হবে, কাজ শেষ।
ওটা নামিয়া ইয়েতে ইলে আপনার দোকান থেকে ওইটা নিয়ে দরকার
এখন এটা নিয়ে রেখে দিতে হবে, যখন তোমার মানে মেসেজ আসবে, তখন সেই অনুযায়ী যাইতে হবে। আর যদি না আসে তাহলে বুঝতে হবে যে সাত দিনের ভিতরে আসছে না, তো সঙ্গে সঙ্গে তোমাকে যা দেখা করতে হবে, নাহলে আবেদনটা তোমার বাতিল করে দিবে।
তফসিল অফিসে যে সমস্যা আছে,
কষ্টই বৃথা।
হুম, যদি দেখা যায় সাত দিন পার হয়েছে আবেদন
মানে স্যার এই যে
কোনো সাড়া শব্দ দিচ্ছে না,
আসছে না, তাহলে সঙ্গে সঙ্গে তোমাকে ওই কপিটা নিয়ে তহসিল অফিসে চলে যেতে হবে।
আবেদন স্যার, ইয়া খারিজের আবেদন তো স্যার স্যার জমি তো ইয়া না হলে তো হবে না, নতুন জমি আবেদন না করা পর্যন্ত এই করতে হবে না। এমনি ওই কর টর দিন দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, এই আবে মানে খারিজের কাজটা একটু জটিল আছে, ঠিক আছে, কিন্তু দুই একবার তুমি যদি করো তাহলে তোমার ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু তুমি না করলে ক্লিয়ার হবে না।
তখন আবার সহজ হয়ে যাবে।
হ্যাঁ, আমার স্যার।
না না।